আমি এটা বলতে অভ্যস্ত, হ্যালো ফ্যান্স, পারবো না গো, সরি, ক্ষমা করো। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজ একটা কথা বলি। দেখো, কথাটা হলো যে নিজে নিজের মর্জির মালিক হবে, কারোর কন্ট্রোলে নিজেকে পরিচালনা করবে না। যেটা আমাদের বাড়িতে মানে আমার হাজব্যান্ডও আমার কন্ট্রোলে পরিচালিত হয় না, আর আমিও কারোর কন্ট্রোলে পরিচালিত হই না। আলোটা জানলার পড়ছে, দাঁড়াও ঠিক করে বসি, তো পরিচালিত হই না। যে যার নিজের মর্জির মালিক, কারণ আগে নিজে নিজেকে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? তোমাকেও, তুমি কখনো বেসিক্যালি আমার যে ক্যারেক্টারটা, আমি তো আমার মানে আমি কারো শুনি না। আমি নিজে দেখো একটা বাস্তব তো মানবে, যদি তুমি কোনো অন্যায় মানে অন্যায় না করো, এক সেকেন্ড ব্যাস। দেখো পারফেক্ট তো কেউ হতে পারে না, এটা তো মানবে, পারফেক্ট কেউ না আজকের দিনে। কিন্তু সে জায়গায় একটু যদি প্রপার হওয়ার চেষ্টা করা যায়, পারফেক্ট আমরা হতে পারবো না, পারফেক্ট কোনো মানুষই না। তো যদি একটু প্রপার হওয়া যায় সেই চেষ্টাটা করবে, আমি করি যেটা, কারণ আমার কাজ যেটা, আমার মুখে কথা যেটা, আমার কাজ সেটা। আমার লোকের কাছে ভালো হওয়ার নেই, খুব সত্যি কথা বললাম যে আমার লোকের কাছে ভালো হওয়ার নেই। অনেকে আছে যে আমাকে লোকের কাছে ভালো হতে হবে, এর কাছে ভালো হতে হবে, না না না, আমার লোকের কাছে ভালো হওয়া নেই। কারণ আমি যখন লোকের কাছে ভালো হতে শুরু করব, আমি নিজে যেটা নিজেকে হারিয়ে ফেলবো। তাহলে সেই জায়গাতেই আমি কী করছি, লোককে আগে প্রায়োরিটি দিচ্ছি, মানে লোকের কাছে ভালো হতে হবে না, আমি লোকের কাছে ভালো হওয়ার জন্য নিজে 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 নিজেকে পরিবর্তন কী করব। আমি তো পারফেক্ট কেউই হতে পারবো না, কিন্তু প্রপার হওয়ার চেষ্টা করব, কিন্তু তার জন্য আমার লোকের কাছে ভালো হওয়ার নেই। আমি যেটা আমি সেটাই। যদি আমি বাজে হই, বাজেটাই আমি। আমার যদি বলছি না, যদি আমার কি অনেকে থাকে দেখবে লোকের, মানে আমি কালো না, লোকের কাছে ফর্সা দেখাতে হবে, মুখে অনেক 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 মেকআপ করলাম, কিন্তু আমি বিশ্বাস করি এটা ভুল না, এটা যে যেরকম ভাবে ভাবে। কিন্তু আমি যদি কালো হই, আমি কালোটাই আমি কালো, কালোটাই আমি ক্যারি করব। মানে আমার গায়ে, এটা খুব বাস্তব, আমার যেটা স্কিন কালার সেটা তোমরা কালো বলো, অনেকে বাজে বলে, what ever, যাই হোক, হ্যাঁ সত্যি বাজে, আমি মানলাম আমি বাজে, কিন্তু আমি বাজেটাই আমি থাকবো। আমার মুখকে এক্ষুনি সাদা করে সকাল সকাল পারবো না, কারণ আমি তার নিজের পরিবর্তন ঘটাচ্ছি। আমি বাজে, বাজেটাকেই অভ্যেস করো, কিছু করো না। আমার মুখের রং কালো, কালোটাই দেখো, তার জন্য আমি সাদা হয়ে আসলাম এটা আমি পারবো না, আমি পারবো না, কারণ আমি রং ক্যারি করতে পারি না, এটা সত্যি কথা। আমি কোনো না কোনো মানে ওই রং হয় না, তোমার সামনে একরকম, ওর পিছনে একরকম। যদি আমি খারাপ, তো আমি তোমার যদি তোমার একার কাছে যদি খারাপ হই, আমি তোমার ওই একা খারাপটা 100 জনের সামনেও খারাপ হবো। শুধু মানে আমি তোমার কাছে খারাপ আর লোক দেখলে আমি তোমার সাথে ভালো ব্যবহার করবো, না না না, আমি ওইটা না। মানে ধরো আমি তোমার সাথে, ধরো তোমার সাথে আমার খারাপ ব্যবহার, ধরো তোমার সাথে আমার খারাপ ব্যবহার, কিন্তু যেই লোক আছে বলে লোক দেখি আমি তোমার সাথে ভালো ব্যবহার করব যে না দেখো আমার ওর সাথে ভালো ব্যবহার, পারবো না গো। একজন লোকের সামনে আমার যার সাথে খারাপ ব্যবহার, হাজার লোকের সামনে আমার তার সাথে আমার খারাপ ব্যবহার। মানে আমি খারাপ তো আমি খারাপটাকেই ক্যারি করব। আমি পারবো না, অন্তত আমি এটা ক্যারি করতে পারি না। আর বেসিক্যালি আমি নিজেকে নিজে কন্ট্রোল করি যতটা পারি, আমি নিজেকে নিজেই কন্ট্রোল করি। আমি নিজের মর্জির মালিক, আমি কারোর দ্বারা পরিচালিত হতে পারি না। আর আমি মনে করি প্রতিটা মানুষেরই নিজস্বতা আছে, প্রতিটা মানুষের নিজস্বতা আছে, প্রতিটা মানুষেরই নিজস্ব কে নিজেকে কন্ট্রোল করা উচিত, কারোর ইশারায় নাচা উচিত না, যেটা আমি একদমই আমার পক্ষে সম্ভব না। আমাকে কেউ যদি ভাবে যে আমার উপর মনিটারাইজড করবে, তো আমাকে মনিটারাইজড করতে পারবে না, ঠিক আছে, আমাকে মনিটাইজ করতে পারবে না, পরিষ্কার কথা। আমার উপর মনিটরিং করে কিছু হবে না, গোদা বাংলা ভাষা। কারণ আমি সিম্পল, কিন্তু হ্যাঁ সিম্পল, আমি মিডল ক্লাস, আমি সিম্পল, আমার কি এত কিসের? অনেকে বলছে দেখছি ফ্যান, কে ফ্যান, কিসের ফ্যান? ফ্যান তো সে বড় বড়দের লোকেদের হয়, কিন্তু আমার তো বন্ধু তোমরা, তো ফ্যান কেন? মানে লোক বলছে ফ্যান হ্যান ত্যান, না না, কে একজন দেখলাম হ্যালো ফ্যান্স, আর মানে সাবস্ক্রাইবার, মানে এমনি সাধারণ একটা মানে বলছে হ্যালো ফ্যান্স, আমি অবাক হলাম, ফ্যান্স কিসের? বন্ধু, হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো, এটা বন্ধু। ফ্যান তো সব হেভি ফ্যান মানে আমি এক বুঝি পাখা ফ্যান, আর ফ্যান মানে সব হয়তো সব হিরো সেলিব্রিটি নায়ক নায়িকাদের থাকে সেটা হয়, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের কোথা দিয়ে ফ্যান হবে? ফ্যান কি? তোমরা হচ্ছে ভগবানের দেওয়া কিছু বন্ধু, বন্ধু তো বন্ধুরাই কি আছে, বন্ধুরাই কিছু হয় না। সব সম্পর্কে আগে বন্ধু হওয়া দরকার। যদি বলো যে কোনো সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফ হওয়ার আগেও তাদের একটা ভালো বন্ধু হওয়া দরকার, তো সেরকম তো বন্ধুটা দরকার। তো তোমরা আমার কাছে বন্ধু। কে বলছে ফ্যান্স, ওরে বাবা অবাক। আমি না ভাবলাম বাবা কে রে কে রে বাবা, হ্যালো ফ্যান্স, বাবা না গো, আমার তোমরা ফ্যান ট্যান না, তোমরা আমার বন্ধু, মনে থাকো একদম, তোমাদের জায়গা মনে। ফ্যান ট্যান আমি বানাতে পারবো না, আমার ফ্যান সম্ভব না। আমি কে? আমি একটা মিডল ক্লাস লোক, আমার আবার ফ্যান, বাবা আমি এইসব ভাবলেও আমার শরীর ফরীর কেমন মাথা ব্যথা ঘুরবে বাবা। না গো, তোমরা আমার বন্ধু। অনেকে দেখি ফ্যান ট্যান বলছে, আমার একটু কথাটা খটকা লাগলো তাই বললাম। যাই হোক, তো ঠিক আছে, চলো। না না বাবা, ফ্যান ট্যান না, তোমরা আমার বন্ধু, খুব ভালো বন্ধু, ওই রকম আমি বলতে পারবো না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো, আমি এটা বলতে অভ্যস্ত। হ্যালো ফ্যান্স পারবো না গো, সরি, ক্ষমা করো আমাকে। আমি তোমাদের মানে আমার ফ্যান বানাতে পারবো না, আমার ফ্রেন্ড বানাতে পারি, ঠিক আছে? কিছু করার নেই, আমি এটাই, আমি এটাই, এইটুকুই আমি, ঠিক আছে? চলো গল্প করলাম, কাজ বাজ ছাড়ি।